হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজকে আমি রান্না করব এই সাতমিশালি ছোট মাছ দিয়ে ধুন্দল আর আলু। আমি কিভাবে এই সাতমিশালি মাছ দিয়ে ধুন্দল আর আলু রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করো, আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। বন্ধুরা, আমি একটা পরিষ্কার কড়াই নিয়েছি, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিলাম আগে থেকে কুচি করা পেঁয়াজ কুচি, মরিচ কুচি। বন্ধুরা, আমি একেবারে হালকা মশলায় আজকে এই ধুন্দল আলু দিয়ে ছোট মাছ রেসিপিটি করব। বন্ধুরা, আজকে আমি খুব সহজেই এই ছোট মাছ রেসিপিটি তৈরি করব। দিয়ে দিলাম এই পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, শেষে দিয়ে দিলাম একটুখানি জিরা গুঁড়ো। বন্ধুরা, এবার আমি সব মশলা একসঙ্গে ময়াম করে নিব। বন্ধুরা, আমার মশলাগুলো ময়াম করা শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই আলু আর ধুন্দলগুলো। আলু আর ধুন্দুলগুলো সুন্দর করে মেখে চেখে নিব ছুরির সাহায্যে। বন্ধুরা, ছোট মাছ দিয়ে ধুন্দল রান্না করলে আসলে অনেক টেস্ট হয়। আর আমার কাছে অল্প কয়েকটা ধুন্দল হয়েছিল, তাই আমি কিছু আলু সহ অ্যাড করেছি। বন্ধুরা, এই ধুন্দলকে আমাদের গ্রামের ভাষায় তরই বলে, ঝিঙ্গা বলে, আরো কত কি বলে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন বন্ধুরা, আমার আলু আর ধুন্দুলগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাছগুলো। বন্ধুরা, এবার দিয়ে দিব এই মাছগুলো। তারপর আলু ধুন্দল মাছ একসঙ্গে সুন্দর করে মেখে ছেঁকে নিতে হবে। দেখেন বন্ধুরা, মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে হালকা অল্প একটু পানি অ্যাড করব, বেশি পানি দিব না। ধুন্দুলের পানি দিয়েই সেদ্ধ হয়ে যাবে। জাস্ট একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিব।
এখন ঢাকনা দিয়ে বসায় দিব একদম চুলায়। বন্ধুরা, একটু পরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর হ্যাঁ, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাঝে চলে যায়। এবার আবারও ঢাকনা দিয়ে রাখবো। বন্ধুরা, আমি ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। পানিটা অনেকখানি কমে গেছে। একদম হালকা ভাবে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আমি আবারও ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রাখবো। বন্ধুরা, আমি যখন রান্নাঘরে রান্না করি, বাহিরের পরিবেশটা আমার অনেক ভালো লাগে। বিশেষ করে এই নারকেল পাতাগুলো কত সুন্দর করে দুলতেছে বাতাসে, হালকা হালকা বাতাস আসতেছে রান্নাঘরে। আসলে এই রান্নাঘরে রান্না করতে গেলে না আমার একটু কষ্ট হয় না, ভালোই লাগে। মাঝে মাঝে এই জানলা দিয়ে এমন বাতাস আসে বন্ধুরা, এই ধোঁয়াগুলো চোখে মুখে এসে পড়ে, তারপরও কষ্ট পাই না, কারণ পরিবারের জন্যই তো এই রান্না বান্না। এত কষ্ট করে ভিডিও করি, রান্না বান্না করি, কিন্তু তোমরা কেউ আমার ভিডিও দেখতে চাও না। সত্যি অনেক কষ্ট লাগে তখন যে এত কষ্ট কেন করলাম। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার মাছগুলো মোটামুটি ভাবে হয়ে গেছে। এখন আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নেড়ে দিলাম। এখন আর ছুনি লাগাবো না, এখন আমি একটু ঝাঁকিয়ে দিব যেন চতুর্দিকে সুন্দরভাবে হয়ে যায়, যেন মাছগুলো ভেঙে না যায়, এজন্য মাঝে মাঝে একটু ঝেঁকে দিব। বন্ধুরা, এই মাছগুলোর কথা বলি। এই মাছগুলো আমার শ্বশুর রাতের বেলা ট্যাপাই পেতেছিল। আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় ট্যাপাই বলে বা ডারকি বলে, যেগুলো দিয়ে হচ্ছে মাছ ধরা হয়, সেগুলোতে এই মাছগুলো পেয়েছে। আর বাসার ধুন্দল আর আলু দিয়ে রান্না করতেছি। আসলে গ্রামের রান্না বন্ধুরা একটু টেস্টে আলাদা হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে চুলায় রান্না।
এইভাবে আপনি এই মাছটা রান্না করে খেতেন।
বন্ধুরা, আমি ছোট মাছ হলে এভাবে রান্না করি, আর এভাবে রান্না করতে আমার ভালো লাগে। আর টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়, কারণ হাতে মাখলে সবকিছুরই টেস্ট বাড়ে। আর আমি বেশিরভাগ রান্নাই হাতে মেখে করি।
আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু।
মাছের।
বন্ধুরা, আমার এই হাতে মাখা ধুন্দল আলু দিয়ে ছোট মাছের রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না।
এই পর্যায়ে আমি এভাবে
এ পর্যায়ে আমি কড়াইটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঝেঁকে নিব মাছগুলো, যেন একটা মাছও ভেঙে না যায়।
দেখুন বন্ধুরা, আমার সব মাছগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে।
দেখেন বন্ধুরা, আমার সব মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা মাছও ভাঙেনি। বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে মাছটা, বলেন তো এই মাছটার নাম কি? আমাদের এলাকায় খলসা মাছ বলি, আপনাদের এলাকায় কি বলেন বলেন তো? বন্ধুরা, আপনারা কি আমার মতো এভাবে মাছ রান্না করে খেয়েছেন? যদি আমার মতো এভাবে মাছ রান্না করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন হাত চেটে ভাত খাবেন। বন্ধুরা, বারবার এভাবে ঘুরে ঘুরে আমি মাছটা ভাজি করে নিচ্ছি। বন্ধুরা, আমি খুব সহজ এবং হালকা উপকরণ দিয়েই রান্না করার চেষ্টা করি, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। কেমন লাগলো আজকে আমার এই মাছ ভাজিটি অবশ্যই জানাবেন। দেখেন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে এক সাইড থেকে আরেক সাইড ভেজে নিচ্ছি মাছগুলো। বন্ধুরা, আমি যদি ছুরি ব্যবহার করে এই মাছগুলো নাড়তাম তাহলে অনেক মাছ ভেঙে যেত, এজন্য আমি কোনো ছুরি ব্যবহার করিনি। আমি কড়াইটা চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ধুন্দল আলু দিয়ে ছোট মাছের রেসিপিটি। আপনাদের কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই এই ধুন্দল আর আলু দিয়ে ছোট মাছের রেসিপিটি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।